তাদের ছোট দুইটা গ্রুপ করে একটা সাভারের দিকে পাঠাইছি, একটা টঙ্গীর দিকে পাঠাইছি।
মুক্তিযুদ্ধের অন্যতম নক্ষত্র কে এম শফিউল্লাহ। তিনি মুক্তিযুদ্ধ শুরুর আগেই বিদ্রোহ করেছিলেন। মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ছিলেন তিনি। কে এম শফিউল্লাহ বাংলাদেশের প্রথম সেনাপ্রধান ছিলেন। মুক্তিযুদ্ধে দেশের সর্বোচ্চ দ্বিতীয় সামরিক পুরস্কার বীর উত্তম পেয়েছেন। ছাব্বিশ জানুয়ারি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নব্বই বছর। পারিবারিক সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন রণাঙ্গনের এ বীর। ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েডের জটিলতা, ফ্যাটি লিভার, ডিমেনশিয়ান সহ নানা স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত ছিলেন তিনি। চলুন কে এম শফিউল্লাহ সম্পর্কে বিস্তারিত জানা যাক। উনিশশো চৌত্রিশ সালে দুই সেপ্টেম্বর নারায়ণগঞ্জের রূপগঞ্জে জন্মগ্রহণ করেন কে এম শফিউল্লাহ। উনিশশো একাত্তর সালে শফিউল্লাহ ছিলেন জয়দেবপুরের দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দ্বিতীয় প্রধান। তার নেতৃত্বে ওই রেজিমেন্টের বাঙালি সৈন্যরা বিদ্রোহ করে। মুক্তিযুদ্ধের শুরুতে শফিউল্লাহ ছিলেন তিন নম্বর সেক্টরের কমান্ডার। পরে তিনটি নিয়মিত আর্মি ব্রিগেড গঠিত হলে একটিতে নেতৃত্ব দেন শফিউল্লাহ। তার নাম অনুসারে এই ফোর্সের নাম ছিল এস ফোর্স। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বীর উত্তম দেশের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার খেতাবও পান তিনি। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন শফিউল্লাহ। পরে মালয়েশিয়া, কানাডা, সুইডেন, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। উনিশশো একানব্বই সালে দেশে ফিরে এলে তাকে এক বছর ওএসডি করে রাখা হয়। পরের বছর তিনি স্বেচ্ছায় অবসরে যান। উনিশশো পঁচানব্বই সালে তিনি আওয়ামী লীগে যোগ দেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে নৌকা প্রতীকে নির্বাচন করে নারায়ণগঞ্জ এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে আন্দোলনকে বেগবান করতে মুক্তিযুদ্ধের জীবিত সেক্টর কমান্ডারদের নিয়ে দুই হাজার সাত সালে সেক্টর কমান্ডার্স ফোরাম গঠিত হলে শফিউল্লাহ ছিলেন সংগঠনের সভাপতি মণ্ডলীর সদস্য। পরে তিনি এই সংগঠনের চেয়ারম্যানও হয়েছিলেন।